আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া সাফা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি মোহাম্মদ ফজলুল হক। এবার এই ঈদে নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, সেটা হলো পাঞ্জাবি। গত ঈদে আমরা পাঞ্জাবি করার সুযোগ হয়নি, অনেক কাস্টমার পাঞ্জাবির কথা বলেছিলেন, যার জন্য তাদের অনুরোধ রক্ষার্থে আমরা এবার পাঞ্জাবির কিছু কালেকশন করেছি। কালেকশনগুলো খুবই ইউনিক কালেকশন হবে, যারা একটু মডার্ন আছেন হ্যাঁ তাদের জন্য। দেখেন প্রত্যেকটা পাঞ্জাবির আমার চার থেকে পাঁচটা কালার হবে, এমব্রয়ডারি করা আছে, অ্যাপ্লিক করা আছে। দেখেন কিছু সলিড প্রিন্টের ভিতরে আছে, যেগুলো কম দামের ভিতরে যারা অনেকে একটু পড়তে চান একদিনের জন্য, তাদের জন্য এটা হাতায় এবং প্লাকেটে কাজ করা, কলারে কাজ করা আছে।
হুম,
এগুলো এমব্রয়ডারির মধ্যে আছে, দেখেন এগুলো সুন্দর এমব্রয়ডারির মধ্যে আছে। আর এগুলো আছে একটু হাই কোয়ালিটির ভিতরে, যারা একটু গিফট করতে চান তাদের জন্য এটা অবশ্যই ভালো হবে। এটা বেশ কয়েকটা কালেকশন আছে আমাদের এখানে। এছাড়া দেখেন এই পাঞ্জাবিটা দেখেন, আমি নিজে একটা পরে আছি কালারের, আমি আজকে প্রথম পরছি। পাঞ্জাবিটা পরে এত মজা, এই গরমের ভিতরে খুবই এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক্স, খুবই পাতলা ফ্যাব্রিক্স। দেখেন পরে মনেই হয় না যে আমি কাপড় পরেছি। এটা টোটাল আমাদের দুইটা কালার আছে, দামগুলো খুবই সীমিত, সাত এবং সাধ্যের মধ্যে পাঞ্জাবিগুলো আমরা রেখেছি। অনেক এটা প্রাইস হবে বারোশো থেকে দুই হাজার টাকার মধ্যে।
তাও অ্যাভারেজ প্রাইস কেমন থাকবে? বারোশো থেকে দুই হাজার টাকার মধ্যে আপনার সব থেকে পাঞ্জাবি পারচেস করা যাচ্ছে, তাই তো?
জি, ধন্যবাদ সবাইকে। আমি অবশ্যই বলবো পাঞ্জাবির জন্য অন্তত হলেও আমাদের শোরুমটা আপনারা ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।
ওকে, তাহলে চলে আসবেন আমাদের শপে পাঞ্জাবি কালেকশন দেখতে। আমাদের শপের ঠিকানা সাফা কর্নার, বগুড়া রানার প্লাজা, লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, শপ নাম্বার ছাপ্পান্ন, পশ্চিম দক্ষিণ কর্নারে, এবং পারচেসের number zero one seven one three one seven three zero one five, এই নাম্বার যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তীতে, আসসালামু আলাইকুম।